নমস্কার বন্ধুরা, শুরু হতে চলেছে এই বছরের প্রথমতম বিরল মহাজাগতিক আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আমরা প্রত্যেক বছরেই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখে থাকি, কিন্তু আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বহু বছর অপেক্ষার পর দেখা যায়। এই সময় দিনের বেলাতেই কিন্তু নেমে আসে রাতের মতো অন্ধকার। জ্যোতিষ শাস্ত্রীয় মতে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণ চলাকালীন সময়ে অশুভ শক্তিরা কিন্তু ভয়ঙ্করভাবে জেগে ওঠে। তার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে খারাপ প্রভাব এবং ভালো প্রভাবের পাশাপাশি নানান রকমের উত্থান পতন লক্ষ্য করা যায়। বিশেষ করে গর্ভবতী মায়েদের ও শিশুদের এই সময় কিন্তু অত্যন্ত সাবধান থাকতে বলেন জ্যোতিষবিদরা। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপদ। তাই এই সময় নিজে বাঁচতে এবং নিজের পরিবারকে বাঁচাতে আপনারা গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। তো আসুন বন্ধুরা, এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণটি পঞ্জিকা অনুযায়ী ভারতবর্ষ ও বাংলাদেশ সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন রয়েছে, তার ওই পাশাপাশি কোন কোন জায়গা থেকে একদম স্পষ্টভাবে দেখা যাবে এই গ্রহণটি, এর সূতক সময় কি রয়েছে, তার ওই পাশাপাশি এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, জ্যোতিষবিদরা গর্ভবতী মায়েদের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ইংরেজি উনত্রিশে মার্চ এবং বাংলা পনেরোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার সংগঠিত হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। পঞ্জিকা অনুযায়ী ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট। এবং পঞ্জিকা অনুযায়ী বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট। আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিট। ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার পাশাপাশি বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে। এছাড়া মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর পূর্ব আফ্রিকা, পশ্চিম এশিয়া, উত্তর আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের উত্তর অংশ থেকে দেখা যাবে। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককালের সময় শুরু হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন জায়গা থেকে এই খবরটি দেখলেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।